আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে বাংলাদেশের মধ্যে যে জঙ্গিদের আস্ফালন হচ্ছে, ভারত সকল কিছু নজরদারিতে রেখেছে এবং অবগত আছে এবং এই সকল বিষয় বিশ্বের প্রভাবশালী দেশের কাছে তুলে ধরছে। ভারত কূটনীতিকভাবে খেলছে। কিছুদিন আগেও যখন ভারতের রাষ্ট্রদূত কার্যালয়ের মধ্যে আক্রমণ করা হয়েছে এবং ভারতের সহকারী হাই কমিশনারের বাসভবন আক্রমণ করা হয়েছে, তখন অনেকেই বলেছেন ভারত মনে হয় এখন ছোট স্কেলে একটি আক্রমণ করবে। তখন আমি বলেছিলাম ভারত ছোট স্কেলে কোনো আক্রমণ করবে না, ভারত এই সকল বিষয়গুলো বিশ্বের বড় বড় পরাশক্তি দেশের কাছে তুলে ধরবে এবং ভারত কূটনীতিকভাবে জবাব দিবে। মোটামুটি এ ষোলো মাসে বাংলাদেশে যে এরকম জঙ্গিদের আস্ফালন হয়েছে এবং বিভিন্ন রকম মবের সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় এবং মব করে করে সংস্কৃতি ধ্বংস করে দেওয়া হচ্ছে, মিডিয়া সেন্টার ধ্বংস করে দেওয়া হচ্ছে, সংবাদ মাধ্যম ধ্বংস করে দেওয়া হচ্ছে, সকল কিছু এই ভারত সরকার বিশ্বের কাছে তুলে ধরেছে যে আমার পার্শ্ববর্তী একটি ছোট রাষ্ট্রের মধ্যে জঙ্গিদের আস্ফালন বেড়ে গিয়েছে এবং আমাদের সার্বভৌমত্বের হুমকি হচ্ছে। এই রাষ্ট্রের মধ্যে যে সকল জঙ্গিরা এখন আস্ফালন ঘটাচ্ছে তাদেরকে দমন করতে হবে। আর এই সকল বিষয়ে ডক্টর ইউনূসের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নাই, ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করতে হবে। এ সকল বিষয় রাশিয়া একমত হয়েছে এবং আমেরিকাও একমত হয়েছে। এখন অনেকেই বলতে পারেন আমেরিকা তো বাংলাদেশে স্বার্থ আছে। একটা জিনিস মাথায় রাখবেন, আমেরিকা সবসময় ডাবল গেম খেলতে পছন্দ করে। চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। কথা বুঝতে পেরেছেন? তারা বিভিন্ন জায়গায় যুদ্ধ করায় কেন? প্রক্সি ভাবে অস্ত্র বিক্রি করার জন্য। যে যুদ্ধ করে তাকে বলে আমি তোর পিছে আছি, অস্ত্র দিব, তুই যুদ্ধ কর, টেনশন করিস না। যেমন ইউক্রেনকে পুরো প্রক্সি ভাবে সাপোর্ট করতেছে আমেরিকা, রাশিয়ার সাথে এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই বাংলাদেশের মধ্যেও তাদের স্বার্থ হচ্ছে কি, সেন্ট মার্টিনের আশেপাশে একটা বেস করা, বন্দরটা খেয়ে ফেলা, আর বাংলাদেশের মধ্যে ভারতের আধিপত্য খর্ব করা। তারা সেটা করতে পেরেছে পাঁচই আগস্টের মধ্যে পরবর্তী সময়। ভারতের আধিপত্য বাংলাদেশে এখন খর্ব হয়েছে, বন্দরও মোটামুটি এখন বিদেশি একটা যে সংস্থা আছে তাদের হাতে চলে গিয়েছে। এখন সেন্ট মার্টিনে কি হচ্ছে অনেক কিছু আমরা অবগত না। ভারত এখন মোটামুটি বাংলাদেশ থেকে আগের থেকেও আধিপত্য অনেক কমে ফেলেছে বা কমে গিয়েছে, এটা আমরা সকলে অবগত আছি। তাই সে কারণে আপনাদেরকে বলছি যে এখন বাংলাদেশে যে পরিস্থিতি আছে সে বিষয়ে রাশিয়া এবং আমেরিকা ভারতকে একেবারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে আপনি ডক্টর সরকারের উপর প্রেশার ক্রিয়েট করুন, আমরাও বিবৃতি দিচ্ছি, আমরাও প্রেশার ক্রিয়েট করছি, বাংলাদেশে জঙ্গি দমন করতে হবে। এই সকল বিষয় ডক্টর বুঝতে পেরে নির্বাচনের আগে তুইয়া মুইয়া কিছু মাওলানা আছে বিক্রমপুরীদের মতো ছোটখাটো, তাদেরকে অ্যারেস্ট করা শুরু করে দিয়েছে। এখন অ্যারেস্ট করে শুরু করে বোঝানো শুরু করে দিয়েছে ভারতকে এবং অন্যান্য পরাশক্তিকে, দেখেন আমি জঙ্গি দমন করছি, যারা উল্টাপাল্টা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে তাকে অ্যারেস্ট, তাদেরকে অ্যারেস্ট করে আমি জেলে ভরে দিচ্ছি। বাংলাদেশে নির্বাচনের পরিবেশও আছে, পরিবেশও আমি তৈরি করছি। এগুলো সকল কিছু বাংলাদেশের জনগণও বুঝে, ভারতও বুঝে যে মেন মেন গুলাকে আপনি খুললাম ছুট দিয়ে রাখবেন, তাদেরকে ধরবেন না, ছোটখাটো টানাফাটাদেরকে ধরে আপনি জঙ্গি বানিয়ে বুঝাবেন আমি জঙ্গি দমন করতেছি। ভাই, যা কিছু করার ভারত কূটনীতিকভাবেই করবে। বাংলাদেশের র অ্যাক্টিভ আছে, সকলেই জানি, রয়ে করবে। বিতর্গতভাবে আইএসআইয়ের সাথে রয়ের তুমুল ফাইট চলছে বাংলাদেশের মধ্যে। সেখানে আবার আইএসআইয়ের সাথে যৌথভাবে জড়িত হয়ে গিয়েছে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি। এমআইটি র ভার্সেস আইএসআই, মানে ত্রিমুখী খেলা চলতেছে। ত্রিমুখী খেলার মধ্যে র একা হয়ে গিয়েছে, কারণ এমআইটি আর আইএসআই একত্রিত হয়ে রয়ের সাথে খেলছে। এইদিকে ওপেনলি ভাবে খেলা চলছে বাংলাদেশে একরকম, গোয়েন্দা সংস্থাদের খেলা চলছে অন্যরকম। কিন্তু সবচেয়ে পজিটিভ ব্যাপার হচ্ছে রাশিয়া সম্পূর্ণভাবে ভারতের পাশে, আওয়ামী লীগের পাশে, এবং আমেরিকা আগে যেভাবে ভারত বিরোধিতা করত এবং বাংলাদেশকে একেবারে সকল বিষয়ে সাপোর্ট করতো সিআইএ এর মাধ্যমে, সেভাবে কিন্তু এখন আর সাপোর্ট করছে না সম্পূর্ণরূপে। এই জঙ্গিদের বিষয় নিয়ে বাংলাদেশে এরকম মবতন্ত্রের বিষয় নিয়ে ভারতকে এখন সমর্থন দিচ্ছে আমেরিকা। আমেরিকাও চাচ্ছে বাংলাদেশের মধ্যে এইরকম জঙ্গিবাদ কমে যাক, মবতন্ত্র কমে যাক। এই সকল বিষয় নিয়েই তো পৃথিবীর মধ্যে সবসময় সোচ্চার ছিল আমেরিকা, ভারত এবং ইসরায়েল। ইসরায়েল, আমেরিকা, ভারত সবসময় বলে আসতো জঙ্গিদের বিরুদ্ধে আমাদের জিরো জিরো টলারেন্স। এখন বাংলাদেশের মধ্যেও কিন্তু জঙ্গিদের আস্ফালন হচ্ছে। এখন আর আমেরিকা উল্টা কথা বলতে পারবে না, জিরো টলারেন্স দেখাতে হবে, ভারতকে সমর্থন করতে হবে। সে কারণে এই বিষয়ে সমর্থন করছে এবং ভারতও বহির্বিশ্বের মধ্যে এই ষোলো মাসে বুঝাতে সক্ষম হয়েছে যে আওয়ামী লীগ সরকার না থাকলে বাংলাদেশের মধ্যে জঙ্গিদের আস্ফালন হয়, মবতন্ত্র তৈরি হয়, মিডিয়ার লোকেরা সেভ না, কোনো হাই কমিশন সেভ না, কোনো রাষ্ট্রদূতের অফিসের কোনো লোকই সেভ না। তাই বাংলাদেশে যত তাড়াতাড়ি সম্ভব আবার আওয়ামী লীগের রেজিমকে ফিরিয়ে আনতে হবে। মোটামুটি কূটনীতিকভাবে ভারত সফল হয়ে গিয়েছে। এখন কিভাবে খেলবে, কোন লাইনে খেললে আবার আওয়ামী লীগ সরকারকে ফিরিয়ে আনতে পারবে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে পারবে এবং আওয়ামী লীগ আবার দাপটের সাথে বাংলাদেশের রাজনীতি করতে পারবে, ওইটা সম্পূর্ণরূপে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের উপর ডিপেন্ডেন্ট এবং ভারতের কূটনীতির উপর ডিপেন্ডেন্ট ডিপেন্ডেন্ট। এখন দেখা যাক আগামীতে কি খেলা হয় এবং বাংলাদেশে কি পাতা নির্বাচন ফলে যে সরকার আসবে তারপরে কি আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরতে পারে এবং শেখ হাসিনার কি রাজকীয় প্রত্যাবর্তন হয় কিনা, সে কারণে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। এখন মোটামুটি অনেক কিছু গুছিয়ে নিয়েছে ভারত এবং বাংলাদেশ আওয়ামী লীগ। আপনারা মনে করেন আওয়ামী লীগ চুপচাপ হয়ে আছে, আওয়ামী লীগ নিষ্ক্রিয়। আরে ভাই, আওয়ামী লীগ নিষ্ক্রিয় না। আগে কূটনীতিকভাবে বিশ্বের কাছে একটা ন্যারেটিভ তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি হওয়ার পরে বাংলাদেশের জনগণের কাছে ন্যারেটিভ তৈরি করতে হয়, তারপরে রাজনৈতিকভাবে আগাতে হয়। মোটামুটি বিশ্বের কাছে এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। আওয়ামী লীগ সরকার থাকলেই বাংলাদেশে জঙ্গিদের আস্ফালন হয় না। আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে বাংলাদেশে জঙ্গিদের আস্ফালন হয়েছে এবং ডক্টর জঙ্গিদেরকে সাপোর্ট করেছে, অনেককে জেল থেকে ছেড়ে দিয়েছে এবং জামাত ইসলামী জঙ্গিদেরকে একেবারে শেল্টার দিয়েছে। আর বিএনপিও এই সকল বিষয়ে জিরো টলারেন্স না জঙ্গিদের বিষয় নিয়ে। তাই বিএনপি ক্ষমতায় আসলো যে জঙ্গি দমন করবে এবং ভারতের সার্বভৌমত্বের হুমকি হবে না, সে বিষয়েও বিশ্বের কাছে একেবারেই এই সরকার বুঝাতে পারেনি। তার মানে ভারত যেভাবে আগে এগিয়েছিল সেটাই পারফেক্ট। বিশ্ব এখন বুঝতে পেরেছে ভারত কেন বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ রেখেছিল। বাংলাদেশের উপর ভারতের নিয়ন্ত্রণ চলে যাওয়ার পরেই বাংলাদেশ এখন কারো নিয়ন্ত্রণে নেই এককভাবে। বাংলাদেশ এখন নিজেদেরও নিয়ন্ত্রণে নেই। বাংলাদেশকে কারা চালায়? বাংলাদেশের সরকার থাকলেও সরকারের ভিতরে আরো অনেক সরকার আছে, তাই অনেক দেশের প্রভাব আছে। তাই বাংলাদেশকে একটি সেটেলমেন্ট আনতে হবে। সে কারণেই গ্রিন সিগন্যাল দিয়ে তারেক জিয়াকে ভারতও দেশে আনিয়েছে। এখানে আমেরিকারও গ্রিন সিগন্যাল আছে, রাশিয়ারও গ্রিন সিগন্যাল আছে যে অন্তত মন্দের ভালো একটা রাজনৈতিক সরকার আসুক, জঙ্গিবাদের আস্ফালন কমবে এবং ভারতও তাদের খেলাটা সুন্দরভাবে খেলতে পারবে। রাজনৈতিক সরকার থাকলে তখন আওয়ামী লীগকে আবার রাজনীতি ফিরানো সহজ হবে। খুব সুন্দরভাবে খেলাগুলো খেলেছে, তাই এই খেলা হারার কোনো সম্ভাবনা নেই। শুধু নির্বাচনটা হতে দেন, তারেক জিয়া প্রধানমন্ত্রী হোক, বিএনপি ক্ষমতায় আসুক, তারপরে দেখবেন একের পর এক খেলা চলতেই থাকবে। যতই বিএনপি বলুক আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না, ফেসিস্ট দল আওয়ামী লীগ ফেসিস্টের বিদায় হলে সে দল কখনো ফিরতে পারে না। এগুলো রাজনৈতিক বক্তব্য, এগুলো আপনারা মাথায় নিয়েন না। মেইন খেলাটা হবে মাঠে, মেইন খেলাটা হবে কূটনৈতিকভাবে, আর সেই খেলায় main man of the match বলেন, ম্যান অফ the tournament হবে শেখ হাসিনা, আর কোচ হিসাবে দায়িত্বে থাকবে ভারত। এটাই হচ্ছে আগামীর বাস্তবতা বাংলাদেশের রাজনীতির। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। কারণ সামাজদার আদমিকে নিয়ে ইশারাই কাফিয়ে, কারণ সম্পূর্ণরূপে আমেরিকা এখন আর বাংলাদেশের ব্যাপার নিয়ে একেবারে ভারত বিরোধিতা করছে না এবং আওয়ামী লীগের বিরুদ্ধেও নেই, কারণ মোটামুটি স্বার্থ যতটুকু হাসিল করার তার কাছাকাছি আমেরিকার হাসিল হয়ে গিয়েছে। তাই এখন আর ভারত বিরোধিতার একেবারে রাজনীতি করবে না আমেরিকা। আর রাশিয়া তো তাদের ব্যাপারগুলো ক্লিয়ার করে দিয়েছে, তাদের স্ট্যান্ড জানিয়ে দিয়েছে আমরা আওয়ামী লীগের পাশে আছি এবং ভারতের পাশে আছি। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।